শুনলে গেছে তো সাংবাদিকরা জিজ্ঞেস করছে 2001 সালের অল ট্র্যাপ সেন্টার ভাঙার পর বসে জাতি ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে চাইছেন বলে হ্যাঁ ইসলামের বিরুদ্ধে যুদ্ধ করতে গিয়ে একটা সর্বভৌমত্ব রাষ্ট্রকে নাম তার ইরান নাম একটা মিথ্যা অজুহাত ধর করে দিয়ে তার উপরে বোমা ফেলে ফেলে দেশটাকে ধ্বংস করেছে না করে নাই কথা যে বলছেন না করেছে না করে নাই করেছে আমি অনেকগুলো ডকুমেন্টস নিয়ে এসেছি আপনাদেরকে দেখাবো যদি যুবকরা কথা বলে আমি যুবকদেরকে বেশি টার্গেট করি কারণ আমার যুবকরা আজকে ঘুমিয়ে গেছে মুখে সাম্বানি জি জিও মোবাইল পেয়েছে না রাত দিন সাত দিন সব সময় নেট ফিরি চালিয়ে যাও চালিয়ে যাচ্ছে আর টাইম থেকে ক্লিন করছে হত্যা করছে অথচ মুসলমানরা

তো যেই আমেরিকা আজ থেকে চব্বিশ বছর আগে মুসলমান জাতিটাকে ধ্বংস করে দেওয়ার জন্য যুদ্ধ করেছে সেই আমেরিকাতে মাত্র আজ হচ্ছে সতেরো তারিখ মানে চার তারিখের দিকে আমেরিকার নিউ ইয়র্ক সিটির একজন মেয়র হয়েছে নাম তার জানেন সবাই জানে কিন্তু এখন মনে করতে পারছে না শুনেছেন শুনেছেন সেই নিউ ইয়র্ক সিটির মেয়র হয়েছেন একজন মুসলমান নাম তার জোহরান মামদানি কি নাম বললাম কি নাম বললাম জোহরান মামদানি তাহলে যেই আমেরিকা ইরাকের উপরে বোমা ফেলেছে আফগানিস্তানকে বোমা ফেলে ফেলে ধ্বংস করে দিয়েছে সিরিয়াকে নিজেদের ভিতরে লড়িয়ে দিয়ে নিয়ে সেখানকার মা বাবাদের ইজ্জত আত্মকে নষ্ট করে দিয়েছে সেখানে মুসলমান শহীদ করে দিয়েছে সেই আমেরিকার নিউ ইয়র্ক সিটির মেয়র হয়েছেন একজন মুসলমান মার এই তো যেই মুসলমানকে মারার জন্য তুমি ইরাকে এসে বড় ফেলো তোমার নিউ ইয়র্ক সিটির মেয়র সেই মুসলমানকে করে দিয়েছেন কে করে দিয়েছেন কে কথা বলবেন না না আমি রাত্রে একটু কম শুনতে পাচ্ছি কে আল্লাহ আমি একাই চেঁচাবো না কারণ আপনাদের তো একদিন আমাদের তো তিনশো পঁয়ষট্টি দিন হ্যাঁ আপনাদের এখানে আসার আগে হয়তো আমাকে মিটিং করে আসতে হয়েছে তাই আপনাদেরকে আমরা বলতে এসেছি মুসলমান ভাইরা আমার ইসলাম বরদী ভাই বাবজিরা পর্দার আড়ালে মা ও বোনেরা কিছু বলছেন আপনারা বললে একটু আস্তে আস্তে বললে বেশি ভালো হ্যাঁ এরপর

আমি নাকি মুসলমানদেরকে জাগানোর যে কাজটা করছি আমি করছে যে দেখো আমার রিচ কমে যাচ্ছে কি হবে এত লোক এত গোলা লোককে তো আমি কম শুনিয়ে যেতে পারছি অনেকেই তো হাতে মোবাইল বানিয়ে আছে জুতোটাকে টাকা বানিয়ে নিয়েছে চালা তো বুদ্ধি হ্যাঁ

তোমাদেরকে যখন আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের স্বরাষ্ট্র মন্ত্রী আমাদের এখানকার কোন বিরোধী দল নেতা পোস্টে থাকা কোন ব্যক্তি লঙ্গি বাহিনীর নাম করে যখন বাংলাদেশ তাড়িয়ে দেওয়ার কথা বলে তখন প্রত্যেকটা যুব মোহাম্মদ বিন কাসেমের মতো তাড়িয়ে যদি প্রতিবাদ করে তাহলে ইনসাফায় এরা ঘরে ঢুকতে বাধ্য না বাধ্য না এরা সবাই ঘরে

আমাদের ভোটার কার্ডে দু সালে ভোট দিয়ে যদি প্রধানমন্ত্রী তৈরি হয়ে যায় তো সেই ভোটার কার্ডের উপরে যদি প্রশ্ন চিহ্ন দাঁড়ায় তাহলে যিনি প্রাইম মিনিস্টার অফ ইন্ডিয়া হয়েছেন প্রধানমন্ত্রী হয়েছেন তার প্রধানমন্ত্রীর উপরে প্রশ্ন আমাদের উঠানো যাবে না যাবে না উঠাতে হবে না হবে না হবে এবং এই বাক্য যদি আমার যুবকরা বলতে শুরু করে তাহলে আলহামদুলিল্লাহ সুম আলহামদুলিল্লাহ ভারতের স্বাধীনতার সময়

খরচ তেমনি একজন মুসুরসমানের ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধ করাও খরচ তাই তো আমরা সেদিন দেখেছিলাম অর্জনের জন্য মুসলসমানরা সে হারে রক্ত দিয়েছে অন্য জাতির কেউ সে হারে রক্ত দেইনি দিয়েছে দিয়েছে দেই এই তথ্য আমাদের কাছে আছে তাই ভাই বন্ধু আপনাদেরকে আমরা বলতে এসেছি আমি হাবিবুল্লাহ আপনাদেরকে বলতে এসেছি এবং আমি মুখ খোলা শুরু করেছি আপনারাও মুখ খুলবেন অত্যাচারী শাসকের সামনে সত্য কথা বলাটাও হচ্ছে সবথেকে থেকে বড় জিহাদ আমরা তো সেই রসুলের উম্মত যেই রসুলকে কষ্ট দেওয়া হয়েছে যেই রসুলের পথে কাটা বিচ্ছি দেওয়া হয়েছে যেই রসুলকে না খেতে দিয়ে মেরে দেওয়ার পরিকল্পনা করা হয়েছে যেই রসুলকে বয়কট করা হয়েছে যেই রসুলকে মক্কা থেকে তাড়িয়ে দিয়ে মদিনাতে যেতে বাধ্য করা হয়েছে সেই রসুলের উম্মত আজ ওই রসুলকে ভালো করার জন্য কোরআন তাকদীর দিয়ে বলছেন লাকাদ হাসানা কেউ যদি জানলার যেতে চায় তাহলে তাকে ফলো করতে হবে কাকে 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 ফলো করতে হবে